আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে হাজির হয়েছি আমার জীবনে একটা ঘটে যাওয়া গল্প নিয়ে, যেটা কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি কাহিনী। আজকে আপনাদেরকে জানাতে চাই, যেন আমার মতন কেউ আপনারা এই ভুলটা না করেন। আমার বাবা মা খুব গরিব ছিল, কিন্তু আদরের মেয়ে ছিলাম আমি। আমার মায়ের কখনো বাচ্চা কাচ্চা হবে না তার জীবনে, আমি একমাত্র তার ভরসা। আমার বাবাটা রিক্সা চালায়, রিক্সা চালায় আমাকে লেখাপড়া শেখায়, কোনো কিছুতে আমার মানে অভাব রাখে না। যেখানে যা লাগে সব কিছু কষ্ট হলেও দেওয়া যায়। সংসারে অনেক কষ্ট, কখনো বুঝতে দেয় না। মার একটা বুকের ব্যথা আছে, যার কারণে মা বাইরের কোনো কাজ করতে পারে না। মার ওই ব্যথাটার জন্য মাঝে মধ্যে ইঞ্জেকশন দেওয়া লাগে আর অনেকগুলো ওষুধ খাওয়া লাগে। এই জন্য বাবা সংসারটা চালাতে মায়ের ওষুধের জন্য অনেক কষ্ট হয়ে যায়। আর অনেক কষ্ট হওয়ার পরও বাবা আমাকে সেই কষ্টটা বুঝতে দেয় না। আদর সোহাগ ভালোবাসা দিয়ে আমাকে দিনের পর দিন বড় করে। প্রতিদিনের মতন আমি স্কুলে যাচ্ছি, আস্তে আস্তে যাচ্ছি, কিন্তু ছোটোবেলা থেকে একটা ছেলে আছে, মানে বাইরের বখাটের ছেলে, সে দাঁড়া দাঁড়া দেখতো, কিন্তু কোনো ডিস্টার্ব করতো না। যে রাস্তা দিয়ে আমি যাইতাম সে রাস্তা দিয়ে ওই দাঁড়া থাকতো, প্রতিদিন আমার দিকে তাকা থাকতো। কিন্তু গ্রামের মানুষ ওকে বখাটার ছেলে বলতো, কিন্তু আমার কাছে ভালো মনে হতো যে ওই নাকি খারাপ, চুপচাপ দাঁড়া থাকে, কোনো রং ব্যবহার করে না, ছেলেটা অনেক ভদ্র। এইভাবে দিনের পর দিন ছেলেটার দিকে আমি তাকিয়ে খেয়াল করলাম যে আসলে ছেলেটা ভদ্র। যখন আমার বয়স দশ বছর, তখন থেকে ওকে দেখতে লাগলাম। এইভাবে দেখতে দেখতে বারো তেরো পনেরো ষোলো বছর যখন হয়ে গেল, মোটামুটি কলেজে পড়া শিখেছি, কলেজে ভর্তি হয়েছি, কলেজে লেখাপড়া করি, ভালো খরচ, একটা গাইড কেনার মতনও সামর্থ্য ছিল না। একদিন আমি মন খারাপ করে চলে আসলাম, কারণ আমাদের মার অসুখটা এমনভাবে বেঁধে গিয়েছিল, যে বাবার প্রচুর টাকা যাচ্ছে আমার মায়ের পিছনে, কলেজের বই, এত বই, এত গাইড, এত কিছু খরচ বাবার জন্য টাফ ব্যাপার হয়ে যায়। মাঝে মধ্যে বাবা রাগ করে আমাকে ঝাড়ি মারে আর বলতো আমার কাছে নাই, যা। তখন মন খারাপ করে চুপচাপ স্কুলে যেতাম, কলেজে যেতাম, আবার মন খারাপ করে কলেজ থেকে আসতাম। কিন্তু যখন কয়েকদিন ধরে আমার মন খারাপটা হইল, তখন ওই ছেলেটা বুঝতে পারলো যে আমার মন খারাপ। এই ষোলো বছর পনেরো বছর বয়সের সময় সে আমাকে ডাক দিল, আচ্ছা আপু, তোমার মন খারাপ কেন? আমিও তোমার প্রায় লক্ষ্য করি তুমি হাসি খুশিভাবে স্কুলে যাইতা, এখন তুমি কলেজে পড়ো, আর এখন তোমার মন খারাপ দেখতেছি। পরে আমি তাকে প্রশ্ন করলাম, তার আগে আপনার একটা কথা বলেন তো, আমার বয়স যখন দশ বছর তখন থেকে আপনি এই রাস্তা সবসময় দাঁড়া থাকেন, আমি এমন টাইমে স্কুলে যাই আর এখন কলেজে পড়তেছি, এখনও সে দাঁড়া থাকেন, আমার দিকে তাকিয়ে থাকেন, কি দেখেন? কয়, সত্য কথা বলবো? হ্যাঁ বলেন। কয়, তোমাকে আমার ভীষণ ভালো লাগে, আমি জানি আমাদের গ্রামের কিছু কিছু ছেলেরা বখাটের, তোমাকে যেন কেউ ডিস্টার্ব না করতে পারে এই জন্য আমি এখানে দাঁড়া থাকি, আমাকে অনেকে ভয় করে, আর গ্রামের মানুষ জানে আমি একটা বখাটার ছেলে। আমি যদি হাজারো বখাটার ছেলে হয়ে থাকি, আমি চাই না তোমাকে ডিস্টার্ব করতে, তাই তোমার দিকটা খেয়াল রাখি। কিন্তু তোমার মন খারাপ দেখে আমার খুব কষ্ট লাগতেছে, তোমার মন খারাপ কেন? তখন আমি বললাম, ফ্যামিলিতে অনেক কষ্ট, তাই বাবা আমাকে গাইড কিনে দিতে পারছে না, লেখাপড়া আমার কষ্ট হচ্ছে, কিন্তু জানেন আমি লেখাপড়াটা ভীষণ ভালোবাসি, আমার বই পড়তে ইচ্ছা করে, আমার ক্লাসে ফার্স্ট হতে ইচ্ছা করে, আমার যখন যেটা লাগবে সেটা যদি আমি না কিনতে পারি তাহলে আমি কীভাবে লেখাপড়া করব। তখন বললো, এই সমস্যা, আপনি যদি কিছু মনে না করেন তাহলে আপনাকে যদি আমি একটা গাইড কিনে দিই আপনি কি নেবেন? তখন আমি তো অবাক খুশিতে, কি বলছেন, মানে নেব না মানে আমার পড়ালেখার জন্য আমি সব করতে পারি, হ্যাঁ আপনি আমাকে দেন, কবে দেবেন? কবে না, তুমি ইচ্ছা করলে এক্ষুনি আমার সাথে যেতে পারো। পরে আমাকে লাইব্রেরিতে নিয়ে গিয়ে একটা গাইড কিনে দেয় আমার মন মতন। আরও যা যা বই লাগবে, কিছু কিছু বই কেনা বাদ ছিল, টাকার জন্য কিনতে পারিনি, সেই বইগুলো আমাকে কিনে দেয়। যখন আমাকে প্রশ্ন করেছিল তোমার আর কিছু লাগবে, তখনই আমি ওই সুযোগে বইগুলো কিনে ফেলি। আমার অনেক খুশি লাগে, আমার মুখে অনেক হাসি লাগে, সে হাসিটাও তার কাছে ভালো লাগে এবং তার প্রতি আমার একটা ভালো লাগার কাজ করে যে মানুষটা আমার এত বড় উপকার করলো আর এত বছর ধরে তাকে দেখতেছি, তার প্রতি একটা ভালো লাগার কাজ করে। যখন এইভাবে দুজন দুজনে ভালো লেগে যায় তখন দুজনের মধ্যে একটা সম্পর্ক হয়ে যায়, আর সেই সম্পর্কটা অনেক দিন পর্যন্ত চলতে লাগলো। প্রায় সম্পর্ক করতে করতে তো বয়স আমার আঠারো বছর হয়ে গেল।
তার মধ্যে হঠাৎ করে আমাকে আমার বয়ফ্রেন্ড পার্কে ঘুরতে নিয়ে যায়। আর পার্কে নিয়ে যাওয়ার পরে যখন জোড়ায় জোড়া কবুতর দেখতে পায় তখনই তার মনটা নষ্ট হয়ে যায়। তখন আমাকে বলে, দেখতে দেখতে অনেক বড় হয়ে গেছো, সবাই কত মজা করতেছে, তোমার কি মজা করতে মন চায় না? তখন আমি বললাম, আমার লজ্জা করে, এই এটা হবে না, এটা বিয়ের পর করলে ভালো, বিয়ের আগে এই কাজ করা ঠিক না। কয়, আহা, বিয়ের আগে করলে কি আর পরে করলে কি, আমি তো তোমাকে বিয়ে করব, তোমার সাথে সম্পর্ক করছি, প্রেম করতেছি, আমি কি শুধু প্রেম করার জন্য কি প্রেম করতেছি নাকি? তোমার লেখাপড়াটা শেষ হলেই তো আমি তোমাকে বিয়ে করব। আর তুমি তো আমার জীবনে একমাত্র মেয়ে, যে কোনো মেয়ে আমার জীবনে আমি জড়াই নি কা। এখন তোমাকে দিয়ে শুরু, তোমাকে দিয়ে শেষ করব। অনেক বোঝালো আমাকে, সে অনেক পটানোর পরে সে অনেক পটানোর পরে আমি তার কথা রাজি হয়ে গেলাম। তখন তার সুন্দর হাত দিয়ে আমাকে আদর করতে থাকে, কিস করতে থাকে, অনেক আনন্দ করে, মজা দেয়। এইভাবে তার মজা পেতে পেতে আমার কাছে এত ভালো লাগে। যখনই আমাদের দুজনের সময় সুযোগ হয় তখনই আমরা এরকম মজা করি। আর মাঝে মধ্যে বলি, আচ্ছা কবে বিয়ে করতেছো, কবে বিয়ে করতেছো? তখনই আমার বয়ফ্রেন্ড বলে, এই তো আর কিছুদিন যাক, তারপরে বিয়ে করব। তোমার পরীক্ষাটা শেষ হোক, তারপরে বিয়ে করব। এটা বলে আরও কিছুদিন আমার সাথে খেলা করতে থাকে, মজা নিতে থাকে। স্বামী স্ত্রীর মতন দিনের পর দিন আমরা চলতে থাকি। তারপর যখন পরীক্ষাটা শেষ হয়ে যায় তখন আমি বলি, এই চলো না কাজী অফিসে যাই, এখন তো পরীক্ষা শেষ হয়ে গেছে। কয়, মাত্র তো পরীক্ষা শেষ হলো, তুমি তো এখনও ছোট, আর একটু বড় হয়ে নাও না, এখন তুমি কিভাবে সংসার করবে? তখন আমি বললাম, তোমাকে যখন খুশি করাতে পারি তোমার সংসারটাও আমি করতে পারবো, বিয়ে করো না। যখন সে বলে, আর একটু সময় দাও আমাকে, আমি একটা চাকরি করে নিই, চাকরি পেলে তোমাকে বিয়ে করব। এই চাকরির আশা দিতে দিতে এক পর্যায়ে দেখি আমার মিন্স বন্ধ হয়ে যায়। আমি বুঝতে পারতেছি না। তখন বুঝতে পারলাম পরীক্ষা করার পরে আমার পেটে তিন মাসের বাচ্চা। তখন তো আমার মনের মধ্যে একটা ভয় জাগে আর একটা খুশি জাগে। ভয়টা হলো যে আমার বিয়ের আগে বাচ্চা, আর খুশিটা হলো যে হয়তো এ বাচ্চা আসছে বলে সে আর দেরি করবে না, হয়তো তাড়াতাড়ি আমাকে বিয়ে করে ফেলবে। কিন্তু দুঃখের বিষয় একটা, যখন আমার বয়ফ্রেন্ডের কাছে আমি বাচ্চার কথা বললাম যে আমার বাচ্চা পেটে, এখন তো আর দেরি করতে পারবে না, চলো চলো এখনই আমরা কাজী অফিসে যাই। কিন্তু সেই মুখোশধারী লম্পট বদমাইশ এই কথা শোনার পরে সে খুশির অভিনয় করে আমাকে এমন একটা জায়গা নিয়ে যায়, কয় এখন তো আমাদের বাবা মা মেনে নেবে না, চলো তোমাকে আমরা শহরে নিয়ে যাই, শহরে যাইয়া আমরা বিয়ে করে ছোট্ট একটা বাসা নিয়ে থাকবো। কিন্তু শহরে নেওয়ার কথা বলে আমি আমার বাবা মাকে জানাতে চাইছিলাম, সে আমাকে জানাতে দেয়নি, বলে কাউকে জানাবা না। রাতের অন্ধকারে কিছু কাপড় চোপড় আমার কিছু যা আসলো সব কিছু নিয়ে পালাই আমি বয়ফ্রেন্ডের কাছে চলে আসি। আর ওই বয়ফ্রেন্ড শহরে একটা বন্ধুর বাসায় নিয়ে যাওয়ার পরে তার তিন চারজন বন্ধু মিলে সারা রাত আমাকে ধ আমাকে ধর্ষিতা করে। সারা রাত তাদের মনের যত ক্ষোভ ছিল আমার এই দেহ দিয়ে তারা মেটায়। আমার বয়ফ্রেন্ড আমার সাথে বেইমানি করে, আর তাদের সারা রাতে অত্যাচারে আমার পেটের বাচ্চাটা নষ্ট হয়ে যায়। এক পর্যায়ে তো আমি মারাই যেতাম। অনেক কষ্ট পরে সে আমাকে বলল যেন ওকে এখানে আটকে রাখ, নয়তো সমস্যা হয়ে যাবে। কিন্তু তারা এত নির্যাতন করার পরও আমাকে ছাড়ে নেকা। পরে জানতে পারি যে ওগুলি তার বন্ধু না, ওগুলি একটা দালাল, তাদের কাছে আমাকে বিক্রি করে দেয়। যখন বিক্রি করে চলে গেছে গা, তখন আবার যখন সুযোগ সুবিধা হয় ও ওদের ওখান থেকে আমি এক পর্যায়ে পলায় আসি। পলায় আসার পরে পুলিশের কাছে যাই, সব কিছু খুইলা বলি। আর ওই বয়ফ্রেন্ডে পুলিশ তাকে খুঁজা তাকে জেলে ভরে দেয়, আর আমিও মুক্তি হয়ে যাই। এখন আপনারই বলেন, আমার মতন ভুল কি আপনারা করবেন? কোনো বয়ফ্রেন্ডকে বিশ্বাস করার আগে কখনো ভাববেন যে ছেলেটা কেমন। কিছু কিছু বর্তমানে মেয়েরা আছে ছেলেদেরকে বিশ্বাস করে বিয়ের আগে সব কিছু লুটিয়ে দেয়, এটা ঠিক না। যা করেছেন করেছেন ভুল, সামনে থেকে আর এরকম ভুল করবেন না। আমার জীবনে একটা ভয়ঙ্কর ঘটনা ঘটে গেল, আমি চাই না এই ঘটনা কারো জীবনে ঘটুক। এই জন্য আজকে আপনাদের সামনে আমার আশা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।